নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব Bra Cut Blouse cutting করতে চাইছেন কিন্তু পয়েন্টের মাপ কোন সাইজের জন্য কতটা নেব সেটা পারছেন না, তো তার জন্য কিন্তু ভিডিওটি আজকের আমি শেয়ার করছি। তো নতুন বন্ধুদের কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো নতুন বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। তো এখানে আমি 28 থেকে 50 ছাতির জন্য কিন্তু দেখাবো আমাদের পয়েন্টের মাপ কতটা নিতে হয়, কোন সাইজের জন্য কত নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি Bra Cut ব্লাউজের পয়েন্টের মাপ কোন সাইজের জন্য কত নেবে, তো এখানে 28 থেকে 50 ছাতি পর্যন্ত দেখিয়েছি। তো দেখুন এখানে আমাদের 28 ছাতির জন্য আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে আমি ছাতি অনুযায়ী কিন্তু দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি লিখে নিয়েছি সাইজ অনুযায়ী। তো এখানে 28 থেকে 50 ছাতি পর্যন্ত আমি লিখে নিয়েছি। তো এখানে আমাদের 28 ছাতির জন্য আমাদের নিতে হবে 11 ইঞ্চি পয়েন্টের মাপ। অর্থাৎ আমাদের ধরুন পয়েন্ট আমাদের পয়েন্টের মাপ আমাদের কীরকম নিতে হয়, কাঁধের ওপর থেকে কিন্তু আমাদের বেল্টের মাপটা নিতে হয়, কাঁধের ওপর থেকে। তো আমি এখানে একটা ছবি এঁকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ছবি এঁকে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো এটা আমাদের পুর লাইন, এটা আমাদের আরমোলের লাইন, আর আরমোলের লাইন যেখান থেকে শেষ হয় সেখান থেকে আমাদের ছাতির লাইন। তারপরে দেখুন এখানে গলা চওড়া, এখান থেকে আমাদের গলার মাপ। তো এই যে আমাদের এইখান থেকে কিন্তু নিতে হবে আমাদের পয়েন্টের মাপ। এই যে আমাদের এখান থেকে এর মিডিল অংশ বের করে ঠিক এখান থেকে কিন্তু আমাদের ফিতেটা ঠিক এরকমভাবে ধরবো। ধরার পর আমাদের যেখানে এই যে দেখুন কাঁধের ওপর থেকে আমাদের 11 ইঞ্চি যেখানেই হচ্ছে সেখানে কিন্তু আমাদের একটা নিয়ে নিতে হবে মাপ, অর্থাৎ এটাই হবে আমাদের বেল্টের মাপ। তাহলে ঠিক এই পজিশানে ধরুন আসছে আমাদের বেল্টের মাপ, তাহলে 11 ইঞ্চি আমার এই পজিশানে আসছে। তো এখান থেকেই কিন্তু আমাদের বেল্টের ঠিক এরকম একটা লাইন টেনে দেবো। তো এটাই কিন্তু আমাদের বেল্টের মাপ, ঠিক আছে। তো এখানে আমাদের 11 ইঞ্চিতে আসছে কিন্তু বেল্টের মাপ। এবার আমাদের 28 সাইজের জন্য কত আসছে আমাদের 11 ইঞ্চিতে, তাহলে 30 সাইজের জন্য আমাদের কত নিতে হবে, 11 ইঞ্চি 2 সুত, আমাদের 11 ইঞ্চি 2 সুত মতো নিতে হবে। তারপরে আমাদের 32 সাইজের জন্য কত নিতে হবে, 32 সাইজের জন্য আমাদের নিয়ে নিতে হবে 11.5 ইঞ্চি 2 সুত। তো আমাদের 32 সাইজ, 34 সাইজ এইগুলোর জন্য কিন্তু ঠিক 11.5 ইঞ্চি 2 সুত নিলে কিন্তু হয়ে যায়। এবার এখানে আমাদের হাইট অনুযায়ী নিতে হয়, যখন একটু লম্বা চওড়া মহিলা হয় তখন কিন্তু আমাদের 2 সুত বেড়ে যায়। তো এটা কিন্তু আপনারা অবশ্যই ফিতে দিয়ে কিন্তু মেপে তবেই কিন্তু মেজারমেন্টটা নেবেন। তো এখানে আমি যারা একদম নতুন সঠিক মাপ নিতে পারছেন না, 2 সুত 1 সুত কম বেশি হচ্ছে, তাদের জন্য কিন্তু আমি এটা দেখিয়েছি। এবার আমাদের 36 সাইজের জন্য নিয়ে নিতে হবে 11.5 ইঞ্চি 2 সুত। 36 সাইজের জন্য নিতে হবে 11.5 ইঞ্চি 2 সুত। 38 সাইজের জন্য আমাদের নিতে হবে 12 ইঞ্চি। 38 সাইজের জন্য আমরা কত নেব, 12 ইঞ্চিতে নিয়ে নেব। এবার 40 সাইজের জন্য কিন্তু আমরা 12 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নেব।
12 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নেব। 42-এর জন্য আমাদের নিয়ে নিতে হবে 12.5 ইঞ্চি, অর্থাৎ আরও 2 সুত বাড়িয়ে নেব। তাহলে 42-এর জন্য আমরা কত নেব? 12.5 ইঞ্চি, অর্থাৎ 2 সুত থেকে আরও 2 সুত বাড়িয়ে নেব। 44 ছাতির জন্য আমরা কত নেব? 44 ছাতির জন্য আমরা 13 ইঞ্চি নিয়ে নেব। 46 সাইজের জন্য কিন্তু আমরা নিয়ে নেব 13 ইঞ্চি। 48 সাইজের জন্য কিন্তু আমাদের নিয়ে নিতে হবে 13 ইঞ্চি। 50 সাইজ ছাতির জন্য আমরা 50 ছাতির জন্য নিয়ে নেব আমরা 13 ইঞ্চি, 7 থেকে 13.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেব। তো 38 সাইজ হলে এখানে যদি আরও আপনারা 2 সুত মতো কিন্তু নিয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তবে একটু দেখে নেবেন আপনারা কাস্টমারের মাপটা। তো হাইট অনুযায়ী কিন্তু এরকম কম বেশি 100 200 কম বেশি হতে পারে। তো এখানে আমি যা মাপ দেখিয়েছি তারপরেও কিন্তু আপনারা ঠিক একটু মাপটা একটু মেজারমেন্টটা নিয়ে তবে কাটিং করবেন, তাতে আরও ভালো হয়। তো এখানে নতুন একদম যারা নতুন আছেন বা সঠিকভাবে মাপ নিতে পারছেন না, তারা কিন্তু এই নিয়মে নিয়েও কিন্তু ব্লাউজ কাটিং করতে পারবেন। তো ঠিক কাঁধের এখান থেকেই কিন্তু আমাদের সমস্ত মাপগুলো নিতে হয়। এখান থেকেই আমাদের খাপের মাপও নিতে হয়, এখান থেকে আমাদের বেল্টের মাপও নিতে হয়। ঠিক কাঁধের উপর থেকে আমাদের সমস্ত মার্জিনগুলো নিতে হয়। আমাদের এই খাপ বা বেল্ট বা পয়েন্টের মাপ কিন্তু আমাদের কাঁধের উপর থেকে নিতে হয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে রাখলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।